রাতের বেলা বসে বসে মোবাইল চাপতেছি আর বউয়ের সাথে গল্প করতেছি আর একটু দুষ্টামি করতেছি। একটু পর বউ আমার বলল,
এই, তুমি এত দুষ্টুমি করো কেন?
আমি তো আর কারোর সাথে দুষ্টামি করি না, আমার বউয়ের সাথেই তো করি।
এই বসে বসে আমাকে কয়টা চুমু দিয়েছো?
মনে পড়তেছে না তো।
তিরিশটারও বেশি চুমু দিয়েছো, আর এখন বলছো মনে পড়ছে না। কি দুষ্টুমি করছো?
আমি তো আর কাউকে চুমু দিইনি, আমার নিজের বউকেই তো দিয়েছি।
তুমি এত দুষ্টুমি করো কেন বলো তো?
এমন সময় আমার ফোনটা বেজে উঠল। তাকে দেখি একজন অফিসের কলিগ ফোন দিয়েছে। তাই বিছানা থেকে উঠে বাইরে চলে গেলাম। কিছুক্ষণ পর ফোনটা কেটে দিলাম। তাকে দেখি বউ আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে।
কে কল দিয়েছিল?
অফিসের একজন কলিগ দিয়েছিল।
তার জন্য বাইরে আসলা কেন?
কি করব বলো, রুমের ভিতর তো নেটওয়ার্ক পায় না।
তো ওই মেয়েটার সাথে হাসলি কেন?
কই হাসলাম?
তুই একটুও মিথ্যা কথা বলবি না, তাহলে তোর গলা টিপে মেরে ফেলবো।
তুমি আমার সাথে এরকম কেন করো?
আমি তোর সাথে এরকম করি না। যা, তোর খাবার আজকে বন্ধ।
এটা বলে ফারজানা চলে গেল। দেখছেন তো, এই আমার বউ কেমন রাগী। আমি আসিম, আমাদের নিজের কোম্পানিতেই চাকরি করি, আর এই মেয়েটা হলো ফারজানা, আমার রাগী বউ। এমন কোনো দিন নাই যে ও আমার সাথে রাগ করে না। আমাদের বিয়ে হয়েছে প্রায় এক বছর হবে। ভালোবেসে এই মেয়েটাকে বিয়ে করেছি। আমি ঢাকায় চাকরি করি আর বউ আমার সাথে থাকে, আব্বু আম্মু গ্রামে থাকে। যাই হোক, এখন আমার বউয়ের রাগ ভাঙাতে হবে, তাই আমার রুমে চলে আসলো। এসে দেখি বউ আমার শুয়ে আসছে। তাই আমি বললাম, বউ আমার অনেক খিদা লেগেছে, কিছু খেতে দিবা?
খবরদার, আমাকে বউ বলবি না। আজ তোর খাবার বন্ধ। আমাকে রেখে অন্য মেয়ের সাথে কথা বলা, আজ তোর খাবার বন্ধ।
তাহলে আমি কি না খেয়ে থাকবো?
হুম, না খেয়ে থাকবি। মিথ্যা বলার সময় তো মনে ছিল না।
আমি তোমাকে কোনো মিথ্যা বলিনি, আর আমি বলেছি তো ওই মেয়েটার সাথে আমি হাসিনি।
আবার মিথ্যা? এক্ষুনি কিন্তু তোরে মেরে ফেলবো।
আজকে একবার শুধু রাগ করিস?
আমি শুধু রাগ করি তাই না? আর শোন, আমি খেতে গেলাম, তুই আমার সাথে আসবি না।
আমি খাবো না।
একবার বলছি না তুই কিছু পাবি না।
এটি বলে বউ আমার একা একা খেতে চলে গেল। হায় রে আল্লাহ, তুমি আমার কপালে এ কেমন বউ দিলা। আমি শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর শুনতে পেলাম কারোটা, তাকে দেখি বউয়ের হাতে খাবার। তাই মনে মনে ভাবলাম একটু অভিমান করতে হবে।
এই যে খেয়ে নাও।
আমি খাবো না, তোমার খাবার তুমিই খাও।
আমি কিন্তু বলেছি উঠতে, তা না হলে কিন্তু খারাপ কিছু হয়ে যাবে।
আমি বলছি না খাবো না, আর এখন দর দেখাতে হবে না।
ভালো কথা কানে যায় না তাই না? তাই তো এইগুলো এক্ষুনি ভেঙে ফেলবো।
কই দাও, আমি খাবো।
আমি একদিন বলেছি কিন্তু আমার সাথে কোনো নাটক করবা না। এই নাও, খেয়ে নাও।
আমি খাবার শুরু করলাম, আর বউ আমার মুখের দিকে তাকিয়ে আসছে। তাই আমি বললাম, এভাবে কি খাওয়া যায়?
কেন?
তুমি আমার খাবার দিকে তাকিয়ে আসছো, এতে তো আমার পেটে অসুখ হবে।
ও ভালো কথা, আমি তোমার দিকে কেন তাকাবো? তাকাবে তো তোমার কলিগরা। হুম, আমি তো তোমার কেউ না, আমি তো বাইরের মানুষ।
এটা বলে বউ পিছন ফিরে শুয়ে পড়ল। এ মেয়ে একটু মজা বুঝছে না। খেয়ে দে বউকে জোরে ধরলাম। এমন সময় বউ জোরে বলে উঠল,
একদম আমাকে ছুবি না।
আমি তোমার সাথে মজা করেছি, এ তো কি কান্না করা লাগে? এটা বলার সাথে সাথে দেখতে পেলাম বউ মাঝখান বরাবর একটা কোলবালিশ দিয়েছে। ওই বউ, এ কোলবালিশ কার জন্য?
আমি তোর বউ না, তাই আজকে থেকে এখানে কোলবালিশ থাকবে।
তোমাকে না জোরে ধরলে আমার তো ঘুমই আসবে না।
আমি আর কিচ্ছু শুনতে চাই না, যেটা বলেছি সেটাই হবে।
এটা বলে বউ আমার শুয়ে পড়ল। আমার কিছুতেই ঘুম আসছে না। তার কারণ হলো ওকে না জোরে ধরলে আমার ঘুমই আসবে না।
কি ঘুম আসে না? এখন বোঝো মজা। আমি জানি আমাকে জড়িয়ে না ধরলে তোমার ঘুম আসবে না। আমাকে রেখে অন্য মেয়ের সাথে হেসে হেসে কথা বলো তাই না? কি করব, আজিম আমাকে জড়িয়ে না ধরলে আমারও ঘুম হবে না। যাই হোক, দেখি আজিম কি করে।
তোমার তো ঘুম আসে না
আমি আজকে ঘুমাবো না, সারা রাত জেগে থাকবো।
কেন?
এমনিতেই দূর, কিচ্ছু বোঝে না। আমার কার জন্য ঘুম আসতেছে না? আজিমকে জড়িয়ে না ধরলে আমার যে ঘুম আসে না, ও কিছুই বোঝে না।
ওই একটু জোরে ধরি,
না, জড়িয়ে ধরবা না।
একটু ধরি।
ঠিক আছে, বলার সাথে সাথে আজিম আমাকে জড়িয়ে ধরলো আর আমার গালে দুটো চুমু দিল। ওই আজকে কোনো দুষ্টুমি করবা না, এমনি অনেক রাত হয়েছে, তাহলে কালকে অফিস যেতে পারবা না।
ঠিক আছে,
আমিও ওকে জড়িয়ে ধরলাম আর তারপর ঘুমিয়ে পড়লাম। সকাল সকাল উঠে পড়ি, তারপর নাস্তা বানালাম, তারপর আজিমকে ডাক দিলাম। কি উঠবা না? অফিস যেতে তো লেট হয়ে যাবে।
একটা চুমো দাও, তাহলে উঠে পড়ব।
এখন না অফিসে যাবার সময়?
আমি উঠে ফিরে এসে নাস্তা করে ফারজানার কাছে গেলাম। দেখি পাগলিটা বিছানা গুছাচ্ছে।
কি এখানে আবার কি শুনি?
একটা পাপ্পি দিয়ে দাও, আমি চলে যাই।
চোখ বন্ধ করো। চোখ বন্ধ করার সাথে সাথেই আজিমের ঠোঁটে একটা চুমু দিলাম। এখন যাও আর সাবধানে যাবে, আর যদি কোনো মেয়ে কলিগের দিকে তাকিয়েছো তাহলে তোমার খবর আছে।
ঠিক আছে, তাকাবো না। আমিও রওনা দিলাম অফিসের উদ্দেশ্যে। কিছুক্ষণ পর অফিসে এসে পড়ি। এসে কাজ করা শুরু করে দিলাম। এভাবে আমার দিনগুলা ভালোই কাটছিল। একদিন অফিসে বসে কাজ করতেছিলাম, এমন সময় দেখতে পেলাম ফারজানা কল দিয়েছে।
কই তুমি? আর অনেক রাত হয়ে গেছে, একা একা ভয় করছে।
এই তো কিছুক্ষণ পর আসতেছে।
এক্ষুনি আসো।
কি আর করব, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এসে দেখি বাড়ির দরজা খোলা আর বাড়িতে অনেক অন্ধকার। আমি একটু ভয় পেয়ে গেলাম, তাই ফারজানাকে ডাক দিতে লাগলাম, কিন্তু কারো কোনো শব্দ পাচ্ছি না। কিছুক্ষণ পর কিছু লাইট জ্বালিয়ে দিল। তাকে দেখি ফারজানা, আর বাড়িটা সুন্দরভাবে সাজানো হয়েছে, আর ওর সামনে একটা বড় কেক। ফারজানা, এসবের কারণ কি শুনি?
কেন, তুমি কি সব ভুলে গেছো?
আজকে কেমন দিন বলো তো?
আজ আমাদের প্রথম বিবাহ বার্ষিকী, আর তুমি এটাও ভুলে গিয়েছো?
ও সরি, আমার মনেই ছিল না।
তোমার তো কিছুই মনে থাকে না।
আজকের এই দিনটাতেও রাগ করবে?
না করবো না, এদিকে আসো আর কেকটা কাটো।
এই বলে আমি কেকটা কাটলাম, তারপরে ওরে খাইয়ে দিলাম আর ও আমাকে খাইয়ে দিল।
আজকে সারা রাত দুজনে চাঁদ দেখবো, কালকে আর অফিসে যেতে হবে না।
ঠিক আছে, যাব না।
এখন আমাকে কোলে তুলে নিয়ে চলো ছাদে।
আমি ওর কোলে তুলে নিয়ে ছাদে চলে আসলাম। কিছুক্ষণ পর নামিয়ে দিলাম। দুজনে বসে চাঁদ দেখতেছি আর ও আমাকে জোরে ধরে আসছে।
চলো রুমে যাব, অনেকক্ষণ তো ছাদে বসে আছি।
কেন? তুমি তো বললা যে সারারাত গল্প করব।
রুমে এসে গল্প করব।
আবার ওকে কোলে তুলে নিয়ে রুমে চলে আসি। রুমে এসে তো আমি পুরাই অবাক, কারণ রুমে অনেক ধরনের ফুল দিয়ে সাজানো হয়েছে, পুরা বাসর ঘরের মতো। তাই আমি ফারজানাকে বললাম, বউ আজকে আবার বাসর কার?
কার আবার আমাদের। তুমি শুয়ে থাকো আর আমি কিছুক্ষণ পর আসতেছি।
এটা বলে ফারজানা চলে গেল। আমি একা একা শুয়ে আছি। কিছুক্ষণ পর ফারজানা আসলো। আমি ওরে দেখে অবাক, কারণ ও অনেক সুন্দর করে সেজে এসেছে। আমার বউটাকে পুরো পরি লাগতেছে। ফারজানা এসে আমার বুকে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর আমি বললাম, ফারজানা আমি কি একটা জিনিস চাইবো, দিবা?
বলো, আজকে আর না করবো না, কি চাও?
তুমি তো বাড়িতে একা একা থাকো, চলো এবার আমরা একটা বেবি নেই।
আর কিছুদিন পর নি?
না, আজকে এমন একটা দিন, তাই আজকেই নিব।
আচ্ছা আমি রাজি, বাট লাইটটা তো বন্ধ করে আসো, সবাই তো তাকিয়ে আছে। এই যে আপনারা এখন যান, আর আমাদের যেন সুন্দর একটা মেয়ে বাচ্চা হয় তার জন্য দোয়া করবেন, কেননা আমার মেয়ে বাচ্চা অনেক ভালো লাগে। এরপর আমি আজিমকে বললাম, ওই বলো না আমাদের মেয়ে বাচ্চা হবে না ছেলে বাচ্চা হবে?
তুমি যেটা বলেছ সেটাই যেন হয়, দোয়া করবে।
আর আমাদের ভালোবাসাটা যেন এভাবেই সারা জীবন থাকে, দোয়া করবেন।